নাম কি? আমিন? আবির। এখানে কেন আসছেন? হ্যাঁ, মাথায় কি হয়েছে? ব্যথা করে। কতদিন হলো আসছেন? এক মাস। বাসা কোথায়? হ্যাঁ, ঢাকা সাভার। কে রেখে গেছে? তো যাবেন না বাসায়? এখানে খাওয়া দাওয়া কেমন হয়? ভালো? ও।
এখানে থাকতে ভালো লাগে?
তো বাসায় যাবেন কবে? মন খারাপ হয় না এখানে থাকতে? মাথা ব্যথা কেন হলো? মাথার সমস্যা কেন হয়েছে? পড়াশোনার জন্য মাথায় বেশি চাপ নিয়েছিলেন?